Lalon coffee হাউসে বাজছে লালনের গান। মানুষ লালনের গান শুনছেন আর বসে কফি কিংবা চা পান করছেন। এখানে চা পান করতে প্রতিদিন অনেক মানুষ আসেন। দোকানের ভেতরে বসে কফি পানের রয়েছে সুন্দর পরিবেশ। একবার যারা কফি পান করেন কিংবা চা পান করতে এখানে আসেন তারা বারবার আসেন। আগতরা জানান, লালনের গানের সাথে কফি পান করতে ভালো লাগে তাদের।
এখানে আসলে সবসময় লালনের গান বাজে এবং এনার এখানে লোকজন নিয়ে এসে বসার মতন মনোরম পরিবেশ আছে। গান শোনার তালে তালে কফি খাইতে খুব ভালো লাগে এবং এই দোকানে দীর্ঘদিন ধরে আমরা এখানে কফি খাই।
কাজের অবসর টাইমটা একটু এখানে রিল্যাক্স করার জন্য আসে। এখানে কফি খাওয়ার পাশাপাশি লালন গীতিটা শুনতে খুবই মানে মন মুগ্ধকর একটা পরিবেশ হয়। এবার একটু রিল্যাক্স করে তারপর আবার কাজের দিকে চলে যায়।
লালনের গান পছন্দ লাগে, তাই এখানে লালনের গান বাজানো হয়, ব্যান্ড সঙ্গীত বাজানো হয় না। তাই আমরা এখানে আসি, পরিবেশটা অনেক চমৎকার, আমরা এখানে বসে কফি পান করি।
আমরা অবসর সময় এখানে আসি চা খেতে। চাচা সবসময় আপনার লালন গীতির গান চলে, তা বাদে তার পোশাক পরিচ্ছদ লালনের কোয়ালিটির।
ব্যান্ড সঙ্গীত যেটা বলে সেটা এখানে চলে না। কিছুক্ষণের জন্য আমরা হারিয়ে যাই, একটা অন্য বিনোদনের ভিতরে পড়ে যাই। পাশাপাশি আমরা এখানে চা কফি খাই।
দুপুর টাইমে বসার একটা সময় কাটাই এখানে এসে। লালনের সকল কিছু আমাদের কাকার মধ্যে দেখা যায়, এটাই আর কি অনুভব করি। আর পরিবেশটা অনেক সুন্দর।
আব্দুল হামিদের বাড়ি চৌগাছা বাজারের পাশে বাগপাড়ায়। একসময় ইলেকট্রিক মেকানিকের কাজ করতেন তিনি। সে সময় কাজের ফাঁকে ফাঁকে লালনের গান শুনতেন। পরে যখন ইলেকট্রিকের কাজ ছেড়ে চায়ের দোকান দিলেন, তখন নাম দিলেন লালন কফি হাউস।
91 সাল থেকে এই দোকানের পদার্পণ, এই 31 বছর চলছে। তো এই 31 বছর আমি এই দোকানটা চালাচ্ছি এবং এই নামকরণ করার মূলেই হচ্ছে যে লালনকে ভালোবাসি, লালন সাইজিকে, তাই তার নামেই দোকানের নামকরণ করা। দোকানে এখানে ওয়ার্কশপের কাজ করতাম, তো আমরা কয়েক বন্ধু ছিলাম, মিস্ত্রিরা, এরা লালন গীতি শুনতাম। শুনতে শুনতে যখন 91 সালে আমি কাজ বাদ দিয়ে স্টল করলাম, তখন সবাই মতামত দিল যে এতদিন আমরা লালনের গান শুনছি, তার প্রতি একটা আসক্ত, তাকে ভালোবাসি, তাহলে ওনার নামেই নামকরণ করতে হবে। সেভাবে আমি ওই নামকরণ করলাম যে লালন সাইজির নামেই।
প্রতিদিন প্রায় 1000 চা এবং কফি বিক্রি হয় তার দোকানে। Bangla affairs news desk.